অবশেষে ডিন অব স্টুডেন্ট অ্যাফেয়ার্সের পদ থেকে পদত্যাগের সিদ্ধান্ত হাসপাতাল সুপার তাপস ঘোষের। তার পদত্যাগের চিঠি ন্যাশনাল মেডিকেল কাউন্সিলে পাঠানো হয়েছে। মেডিকেল কলেজে থ্রেট কালচার এবং নম্বর দুর্নীতি নিয়ে একাধিক অভিযোগ রয়েছে পড়ুয়াদের। বর্ধমান মেডিকেল কলেজে বুধবার সকাল থেকে বিক্ষোভ দেখান মেডিকেল পড়ুয়ারা। এক ব্যক্তি এক পদের দাবি তুলে বিক্ষোভ দেখানো হয়। অভিযোগ, মেডিকেল কলেজ হাসপাতালের সুপারের বিরুদ্ধে একাধিক পদে আসীন থেকে দুর্নীতি করার। বুধবার বর্ধমান মেডিকেল কলেজে আন্দোলন শুরু করেন পড়ুয়ারা এক ব্যক্তি এক পদের দাবিতে। বিক্ষোভের মুখে পড়েন অধ্যক্ষ মৌসুমী বন্দ্যোপাধ্যায়। তারা প্রশ্ন তোলেন, সহ অধ্যক্ষ তথা হাসপাতাল সুপার এবং ডিন অব স্টুডেন্ট অ্যাফেয়ার্সের কেন দুটি পদে একই ব্যক্তি সামলাচ্ছেন? অভিযোগ, এই পদে থেকে তিনি একাধিক অনৈতিক কাজ করেছেন। এমনকি তারা দাবি করে, মেডিকেল কলেজে অভিজ্ঞ বিশাল সরকারেরা যে অন্যায় চালিয়ে গেছেন দীর্ঘদিন ধরে, তার দায় তাপসবাবুর ওপরেও বর্তায়। তারা পছন্দের পড়ুয়াদের পরীক্ষায় বেশি নম্বর পাইয়ে দিয়েছেন বলেও অভিযোগ তোলা হয়েছে।
এক ব্যক্তির অধিক পদ, এক ব্যক্তির অধিক পদ, এক ব্যক্তির অধিক পদ, বিএমসি, এক ব্যক্তির অধিক, এক ব্যক্তির অধিক পদ, বিএমসির গলার স্বর, বিএমসির একটাই স্বর, বিএমসির একটাই স্বর, বিএমসির একটাই স্বর, পিজিটিদের একটাই স্বর।
আজকে আমাদের দাবি ছিল এক ব্যক্তি এক পদ। মেডিকেল সুপারিনটেন্ডেন্ট কা vice principal MSVP sir professor Tapas Ghosh, উনি একই সাথে আবার ডিন অফ স্টুডেন্টস অ্যাফেয়ার্সের পদ দীর্ঘদিন ধরে আঁকড়ে ধরে বসে আছেন। শুধু তাই নয়, এই ডিন পদের উনি অপব্যবহার করেছেন, অমর্যাদা করেছেন। এই কলেজ কাউন্সিল, এই college building dean of students অ্যাফেয়ার্সের এখতিয়ারের মধ্যে পড়ে, কিন্তু এই বিল্ডিংয়ের কাজকর্ম এবং অ্যাক্টিভিটি সম্পর্কে, অপকর্ম সম্পর্কে তাকে যখন প্রশ্ন করা হয়, উনি অভিযোগ অস্বীকার করেন। শুধু তাই নয়, সচেতনভাবে এর দায় উনি এড়িয়ে গিয়ে প্রিন্সিপাল ম্যাডামের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন। আমরা মনে করি যে পদে থাকাকালীন যার দায়িত্বে বিল্ডিংটার এখতিয়ারভুক্ত, উনি এই পদের অমর্যাদা করেছেন এবং অপব্যবহার করেছেন। মূলত এই অভিযোগ এড়িয়ে যাওয়ার মাধ্যমে সমাজবিরোধী যারা সিন্ডিকেট চক্র চালাতেন, যারা এই বিল্ডিংয়ের অপব্যবহার করেছেন চিত্ত বিনোদন মনোরঞ্জনের জন্য এই গেস্ট হাউসকে ব্যবহার করেছেন, অর্থাৎ এই বিরূপাক্ষ থেকে অভিক থেকে শুরু করে বিশাল, এদেরকে উনি প্রশ্রয় দিয়েছেন। তার পাশাপাশি এই ডিন অফ স্টুডেন্টস অ্যাফেয়ার পদের অপব্যবহার করে প্রফেসর তাপস ঘোষ পরীক্ষায় বিভিন্ন নম্বর বাড়িয়ে দেওয়া, কমিয়ে দেওয়া এবং মার্কস ট্যাবুলেশনের ক্ষেত্রে অবৈধভাবে তার পছন্দের ছাত্রকে অনার্স পড়িয়ে দেওয়ার ক্ষেত্রে তার সরাসরি অভিযোগ রয়েছে। তাই আমরা মনে করি অবিলম্বে প্রফেসর তাপস ঘোষকে ডিন অফ স্টুডেন্টস অ্যাফেয়ার্স পদ থেকে অপসারণ করা হোক। পাশাপাশি যারা থ্রেট সিন্ডিকেট কালচারের সঙ্গে যুক্ত, যাদের নামে অভিযোগ দায়ের করে নিরীক্ষে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তারা এখনও বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। শুধু তা নয়, ভয়ভীতি, সন্ত্রাস এবং থ্রেট, বিভিন্ন প্রাণনাশের হুমকি তারা দেখিয়ে বেড়াচ্ছে। তাই আমরা দাবি জানিয়েছি, যতদিন না তদন্ত প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে, যতদিন না তারা নির্দোষ প্রমাণিত হচ্ছে, ততদিন তারা কলেজ ক্যাম্পাসের বাইরে থাকবে। এমত অবিলম্বে আজকে কলেজ কাউন্সিলের মিটিং 2টো থেকে ডাকা হয়েছে, কলেজ কাউন্সিলের মিটিং শুরু হয়েছে। তাই আমরা খুব আশাবাদী কলেজ কাউন্সিল একটি সদর্থক ভূমিকা গ্রহণ করবে কলেজের ভয়ভীতি সন্ত্রাসের পরিবেশকে নির্মূল করার ক্ষেত্রে।
এই যে দুটো পদ বলছেন উনি চালাতেন এবং সেই সময়কালেই বোধহয় এখানে যেটা দেখা গেছিল যে আইবুড়ো ভাত খাওয়া, জন্মদিন পালন, কেক কাটা।
সেই সময়কাল আমরা এই বিষয় নিয়েই তো প্রশ্নটা করেছিলাম, তখন উনি এড়িয়ে গেছেন এবং তার দায় উনি প্রিন্সিপাল ম্যাডামের ঘাড়ে চাপিয়েছেন। তাই আমরা মনে করি সচেতনভাবেই উনি জানা সত্ত্বেও তার প্রত্যক্ষ পরোক্ষ মদতেই এই নিয়ম বহির্ভূত কাজকর্মগুলো পরিচালনা করা হয়েছিল, যেখানে সিন্ডিকেট চক্র যে দানা বেঁধে উঠেছিল তার আঁতুড়ঘর তৈরি করার ক্ষেত্রে তার সরাসরি প্রশ্রয় এবং সহযোগিতা রয়েছে। তাই আমরা চাই উনি ডিন অফ স্টুডেন্টস অ্যাফেয়ার্স পদ থেকে সরে দাঁড়ান।
আর বিক্ষোভকারীরা জানিয়ে দেন, ডিন পদ থেকে তাপসবাবুকে অপসারণ না করা পর্যন্ত আন্দোলন চালানোর কথা। জুনিয়র ডাক্তার ও মেডিকেল পড়ুয়াদের দাবি মেনে অবশেষে ডিন অব স্টুডেন্ট অ্যাফেয়ার্সের পদ থেকে পদত্যাগের ইচ্ছা প্রকাশ করলেন বর্ধমান হাসপাতালের সুপার চিকিৎসক তাপস ঘোষ। তার পদত্যাগের চিঠি ন্যাশনাল মেডিকেল কাউন্সিলকে ইমেল করে পাঠালেন বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল মৌসুমী বন্দ্যোপাধ্যায়।